আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই মে মাসের তিরিশ তারিখ। আপনি কুয়েতের কোন মন্তাকায় অবস্থান করছেন এবং সেখানের আবহাওয়া পরিস্থিতি কেমন ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দিন। দুই হাজার চব্বিশ সালের সর্বোচ্চ তাপমাত্রা আজ কুয়েত প্রবাসীরা দেখেছে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী এক সপ্তাহ কুয়েতের তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত পৌঁছাতে পারে। গ্রীষ্মকালীন এই পরিস্থিতি গত বছরও আমরা দেখেছি। গত বছরও দীর্ঘদিন পঞ্চাশ ডিগ্রির উপরেই কুয়েতের তাপমাত্রা ছিল, যা আন্তর্জাতিক রেকর্ড করেছিল। এই পরিস্থিতিতে আমাদেরকে বেশ কিছু নির্দেশনা মানতে হবে। যদিও এটি কুয়েত সরকারের নির্দেশনা, কিন্তু নিজের জন্য এটি কাজ করে। কুয়েতে গ্রীষ্মকালে উচ্চ তাপমাত্রা অনুভব করি আমরা, যেটি আগের বছরগুলোতেও দেখেছি। পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা, যেটা অনেকের জন্যই দুর্বিষহ। এই পরিস্থিতিতে কিছু টিপস মেনে চলতে হবে সকল প্রবাসীকে। হাইড্রেটেড থাকুন, সারাদিন প্রচুর পানি পান করুন। পেনযুক্ত এবং চিনিযুক্ত পানীয় এড়িয়ে চলুন, যা ডিহাইড্রেশন করতে পারে আপনাকে। উপযুক্ত পোশাক পরুন। তুলোর মতো প্রাকৃতিক কাপড় থেকে তৈরি হালকা রঙের ঢিলেঢালা পোশাক বেছে নিন, যা আপনার শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করবে। সানস্ক্রিন ব্যবহার করুন, ক্ষতিকারক ইউভি রশ্মি থেকে আপনার ত্বককে রক্ষা করার জন্য একটি ব্রড স্পেকট্রাম সানস্ক্রিন প্রয়োগ করুন। আপনি যদি বাইরে থাকেন তবে প্রতি দুই ঘন্টা পর পর এটি আপনাকে ব্যবহার করতে হবে। সরাসরি সূর্যালোক এড়িয়ে চলুন। সর্বোচ্চ সূর্যের তাপমাত্রার সময় সকাল এগারোটা থেকে বিকেল চারটা। এ সময় আপনি যদি বাইরে যেতে চান অবশ্যই প্রোটেকশন ব্যবহার করুন, আর যদি প্রয়োজন না হয় তাহলে বাইরে যাওয়ার দরকার নেই। শীতল ঝর্ণা, আপনার শরীরের তাপমাত্রা কমাতে সাহায্য করার জন্য শীতল ঝর্ণা নিন। খাওয়া দাওয়ার হালকা খান, পেট ভরে খাবেন না। অতিরিক্ত তাপমাত্রায় কুয়েত সরকারের নির্ধারিত আইন রয়েছে। সূর্যের তাপে বাইরে কাজ করা থেকে বিরত থাকুন। কুয়েতের সরকারের আইন রয়েছে। এ সময় আইন লঙ্ঘন করলে জেল, জরিমানা বা দুটোই হতে পারে। একশো দিনের জরিমানা যে প্রবাসী কাজ করবেন বাইরে কুয়েতের আইন অমান্য করে, যেই কোম্পানি জোর করে কাজ করাবে এই সময় তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসা হবে। পেছনের বছরগুলিতে রেকর্ড সংখ্যক কোম্পানির লাইসেন্স ব্ল্যাকলিস্টেড করা হয়েছে এবং বহু প্রবাসী আটক হয়েছে। অবশ্যই আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখতে আইন মেনে চলা সকলের জন্যই গুরুত্বপূর্ণ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, আপনারা এরই মধ্যে লক্ষ্য করেছেন কুয়েতে অভিযান কয়েক গুণ বাড়িয়েছে। শুধুমাত্র আকামা আইন, শ্রম আইন লঙ্ঘনকারী নয়, একই সাথে যুক্ত রয়েছে ব্যাচেলর, বাণিজ্য মন্ত্রণালয়, পৌরসভা কর্তৃপক্ষের সাঁড়াশি অভিযান। কুয়েতের দমকল বাহিনীও এক্ষেত্রে পিছিয়ে নেই।
কুয়েতের দমকল বাহিনী কুয়েত সিটির বিভিন্ন ভবনে অভিযান পরিচালনা করে ফায়ার সেফটি বা ফায়ার সুরক্ষার জিনিসপত্র না থাকা আইন লঙ্ঘন করার অভিযোগে পাঁচটি প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে। এ সকল পরিস্থিতিতে সকলকে সচেতন এবং সতর্ক থাকতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।